Guys, finally Daraz এক টাকার গেমের যে অফারটা রয়েছে সেটা কিন্তু লাইভ হয়েছে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন Daraz পাঁচটা পণ্য কিন্তু এখান থেকে আনলক হয়েছে। আর এগুলো কিন্তু চাইলে আপনি এক টাকা দিয়ে বাই করতে পারেন এবং শুধু বাই করলে হবে না, এখানে আপনাকে উইনার হিসেবেও সিলেক্ট হতে হবে। যদি আপনি এখান থেকে বাই করলে যে পাবেন তা কিন্তু না, অবশ্যই আপনাকে এখান থেকে উইনার হতে হবে। এটা কিন্তু গিভওয়ে হিসেবে থাকবে এগুলো, যা কিনা আপনাকে এক টাকা পে করে নিতে হবে, গিভওয়ে অংশগ্রহণ করতে হবে। এর জন্য আপনাকে শুধু এক টাকা না, এর পাশাপাশি রয়েছে আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু ডিটেল স্টোর থেকে মিনিমাম তিনশো টাকার পণ্য পারচেস করতে হবে। সো এই কমন বিষয়টা কিন্তু অনেকে বোঝেন না, কারণ এই কমন বিষয়টা কিন্তু আমি আপনাদেরকে আমাদের টেলিগ্রাম যে গ্রুপটা রয়েছে এখানে আমি বলে দিয়েছিলাম। দেখেন আমি এখান থেকে ছবিগুলো দিয়েছি আর এখান থেকে অল বিস্তারিত বলে দিয়েছি যে এক টাকার গেম শুরু হয়ে গেছে, এখান থেকে লিঙ্ক দিয়ে দিয়েছি, এগুলোতে ক্লিক দিয়ে কিন্তু অ্যাড টু কার্ট করতে পারেন। অ্যান্ড এখান থেকে বলে দিয়েছি অ্যাড টু কার্ট করে আপনাকে ডিটেল স্টোর থেকে মিনিমাম তিনশো টাকার পণ্য পারচেস করতে হবে। অ্যান্ড এখান থেকে ডিটেল স্টোরের লিঙ্কটাও দিয়ে দিয়েছি। আর এখান থেকে কিন্তু আপনারা কমেন্টে অনেকে অনেক কথা বলেছেন যে আমাদের পেমেন্ট হচ্ছে না বা আমরা হচ্ছে অর্ডার করতে পারতেছি না ক্যাশ অন ডেলিভারিতে, হ্যান ত্যান হাবি যাবি অনেক কিছু। সো আপনাদের সকল কনফিউশন দূর করে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা কীভাবে Daraz এই এক টাকা গেম থেকে এক টাকা এই সকল দামি দামি পণ্য নিতে পারেন সেই ফুল প্রসেস দেখাবো। শুধু তাই না, আপনি যদি Daraz এই সকল অফারের লিঙ্ক এবং এই পণ্যের লিঙ্ক আর এবং Daraz মিস্ট্রি বক্সের লিঙ্ক যদি পেতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন। গ্রুপের লিঙ্ক থাকবে ভিডিওর ডিসক্রিপশনে, অবশ্যই টাইটেলে ক্লিক দিবেন, তাহলে ডিসক্রিপশন ওপেন হবে, ডিসক্রিপশনে ক্লিক দিয়ে আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। আর হ্যাঁ, আপনি যদি Daraz এই সকল অফার মিস করে যান তাহলে সকল আপডেট ভিডিও পেতে এবং সমস্যার সমাধান পেতে আমাদের এই Akash Unique Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন সকল আপডেট ভিডিও সবার আগে পেতে। তো ভিডিও মূল টপিকে যাওয়া যায়। Welcome back guys, প্রথমে দেখেন আমরা টেলিগ্রামে যাব অ্যান্ড এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপ। আর এই গ্রুপে কিন্তু আমরা সকল আপডেট শেয়ার করেছি, চাইলে কিন্তু গ্রুপে জয়েন হবেন, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন। আর সকল সমস্যার সমাধান এই যে এখানে লাইভ চ্যাটের মাধ্যমে কথা বলে আমাদের থেকে সমাধান নিতে পারেন। সেখানে দেখেন এখানে পণ্য লিঙ্ক অল বিস্তারিত দিয়ে দিচ্ছি ক্লিয়ার করে। অ্যান্ড তারপর আমি দেখাচ্ছি এখান থেকে যে কোনো একটা পণ্যের উপর ক্লিক দেবো। সো এখানে দেখেন আমরা যদি লিঙ্কে ক্লিক দিই তাহলে কিন্তু এখানে নিয়ে আসতেছে পণ্যতে। অ্যান্ড এখানে দেখতে পারবেন স্টক শেষ হয়ে গেছে অ্যান্ড এখান থেকে এটা চলে আসবে, কোনো সমস্যা নেই। সেখান থেকে আবারও কিন্তু পুনরায় স্টকে দিবে। যখন মূলত এগুলো স্টকে দিচ্ছে এগুলো শেষ হয়ে গেছে, এগুলো অর্ডারের নিয়মটা আপনি দেখে নেন। এখন পরবর্তী দ্বারা যে আরও যে পণ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু স্টকে দিবে, কোনগুলো দেবে সেগুলো দেখাচ্ছি। এই যে এখানে দেখেন এই যে ইলেভেন ইলেভেন যে ক্যাম্পেইনটা রয়েছে এই লোগোতে আমরা ক্লিক দেবো। এই লোগোতে ক্লিক দেওয়ার পর আমাদের এইরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এটা রয়েছে এক টাকা গেম জয়েন, এটাতে ক্লিক দেবো, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এক টাকা দিয়ে পাঁচ পাঁচটা কিন্তু পণ্য এখানে দেখাচ্ছে অ্যান্ড মূল্য রয়েছে এক টাকা। সেখানে যদি এই পণ্যগুলোর উপরে ক্লিক দিই তাহলে কিন্তু এখান থেকে বাই একটা অপশন আসছিল আগে, সেখানে কিন্তু বাই অপশন নেই অ্যান্ড এখান থেকে স্টকে শেষ হয়ে গেছে আর এখান থেকে স্টক ফুরায় গেছে। সো এই স্টকে কিন্তু প্রচুর পরিমাণে দিয়েছিল অ্যান্ড এখান থেকে কিন্তু আমিও নিতে চেয়েছিলাম অ্যান্ড নিয়েছিও, কিন্তু আমি সেই সকল দেখাবো। এর জন্য প্রথমে দেখেন এইগুলো এগুলো নেওয়ার জন্য আপনারা দেখবেন এই যে এই সকলও কিন্তু আনলক হবে, ঠিক আছে। এই সকলও কিন্তু নিতে পারবেন, এগুলো কিন্তু খুব শীঘ্রই আনলক হবে। আর চাইলে কিন্তু এগুলো স্টকে যদি নাও দেয়, স্টকে দিলে আমি আপনাদেরকে আমাদের টেলিগ্রাম গ্রুপে জানিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে কিন্তু বাই করতে পারেন। আর আমাদের গ্রুপে অবশ্যই জয়েন থাকবেন। আর এগুলো আনলক হলেও কিন্তু আমি আপনাদের লিঙ্ক দিয়ে দেবো, সরাসরি দ্রুত এসে এখান থেকে আপনারা বাই করে নেবেন। সো এখন এগুলো বাই করার নিয়ম হচ্ছে এখান থেকে আমি বলে দিয়েছিলাম, এখান থেকে এটাতে ক্লিক দিতেন, দেওয়ার পরে এখান থেকে বাই অপশন ছিল আর হচ্ছে অ্যাড টু কার্ট অপশন ছিল, অ্যান্ড এখান থেকে অ্যাড টু কার্ডেতে ক্লিক দিতে হইতো, ঠিক আছে। অ্যাড টু কার্ডেতে ক্লিক দিবেন, যখন এগুলো স্টকে আসবে তখন অ্যাড টু কার্ডেতে ক্লিক দিবেন। এভাবে যে কয়টা অ্যাড টু কার্ট পাবেন সেই কয়টাতে ক্লিক দিয়ে অ্যাড টু কার্ট করে নেবেন। Okay, so add to cart করে নিলেন, এরপর একটু ব্যাগে চলে আসবেন। বাদ বাকি যেগুলো আছে ওগুলো কিন্তু লাইভে আসবে, লাইভ হবে, দেন আনলক হওয়ার পরে তখন আমি আপনাদেরকে জানাই দেবো। সেখান থেকে অ্যাড টু কার্ট করার পরে কার্ড অপশনে একটা ক্লিক দিবেন, এই কার্ড অপশনে, ঠিক আছে, এই কার্ড অপশনে ক্লিক দিলেন। ক্লিক দেওয়ার পরে এই যে এখানে দেখবেন অ্যাড টু কার্ট সিরিয়ালভাবে থাকবে, ওগুলো আপনার টিক মার্ক দেওয়া থাকবে। টিক মার্ক দেওয়া হয়ে গেলে এখান থেকে টোটাল এক টাকা করে যে কয়টা আপনি পণ্য সিলেক্ট করেছেন সে কয়টা এখান থেকে চুজ হবে, ঠিক আছে। এখান থেকে সে কয় টাকা শো করবে, এই নিচের দিকে এই কয় টাকা এখানে শো করবে। অ্যান্ড এখান থেকে দেখতে পারবেন এখান থেকে আপনার সরাসরি প্লেস অর্ডার লেখা থাকবে, ঠিক আছে। চেক অর্ডার যদি থাকে, চেক আউট নাও থাকলে এটাতে ক্লিক দিবেন, আর সরাসরি এখান থেকে সকল পণ্য দেখাবে, এখান থেকে মাত্র এক টাকা শো করবে, ঠিক আছে। পাঁচটা পণ্য যদি সিলেক্ট করেন পাঁচ টাকা শো করবে। অ্যান্ড তারপর এখান থেকে প্লেস অর্ডার ক্লিক দিতে হবে। আর এখান থেকে কিন্তু কোনো প্রকার ডেলিভারি চার্জ যুক্ত হবে না, এখান থেকে শুধু আপনার জিমেল সিলেক্ট করা থাকবে, জিমেল। মূলত সেই জিমেল আপনি যদি উইনার হয়ে থাকেন তাহলে আপনার সাথে কন্ট্যাক্ট করবে, অ্যান্ড কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা ইমেল পাবেন, ওখান থেকে কিন্তু আপনারা চাইলে দেখে নিতে পারেন আপনি উইনার হয়েছেন কিনা। উইনার না হয়ে থাকলে সেখানেও কিন্তু মেসেজ আসবে যে আপনি উইনার নন। সো যে জিমেলটা এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেই জিমেলটা কিন্তু ওখানে দেখাবে। এরপর আপনি কী করবেন, প্লেস অর্ডার ক্লিক দেওয়ার জন্য এই প্লেস অর্ডার ক্লিক দিবেন। আর লাইক এগুলো ধরেন হচ্ছে এক টাকার পণ্য, এই প্লেস অর্ডার ক্লিক দেওয়ার পরে আপনি সরাসরি এই যে পেমেন্ট মেথড হিসেবে নগদ, বিকাশ এবং হচ্ছে এই কার্ড এটা নিয়ে আসবে। এই যে ক্যাশ অন ডেলিভারি এটা কিন্তু আসবে না, ঠিক আছে। সো বুঝতে পারছেন এখন কি হতে হবে, এই যে পেমেন্ট বিকাশ সিলেক্ট করতে পারেন, নগদ সিলেক্ট করতে পারেন। করার পরে অবশ্যই আপনাকে পেমেন্টটা করতে হবে মাস্ট। পেমেন্ট না করলে কিন্তু আপনার অর্ডার কখনোই কনফার্ম হবে না। অ্যান্ড যখনই পেমেন্ট করে আপনার এখান থেকে নাম্বার দেবেন, তারপরে ভেরিফিকেশন ওটিপিটা দিয়ে দেবেন, তারপর পিন দিবেন, অটোমেটিক আপনাকে ওই কয়েক টাকা কেটে নেবে। দেন এখানে ডেলিভারি চার্জ লাগবে না। অ্যান্ড তারপর আপনার অর্ডারটা কনফার্ম হয়ে গেলে পেমেন্ট করার পরে এখন আপনাকে যে কাজটি হবে, এখান থেকে আমি বলেছিলাম কি, এখান থেকে দেখুন বলেছিলাম কি ডেটল স্টোর থেকে তিনশো টাকার যে কোনো প্রোডাক্ট কিনতে হবে, ঠিক আছে। এখান থেকে আমি এখান থেকে বলে দিয়েছিলাম। অ্যান্ড পরবর্তীতে ওই সকল যেগুলো আনলক হবে ওগুলোতে যে স্টোর থেকে কিনতে হবে বলবে সেগুলো কিন্তু আমি বলে দেবো। এইখানে লিঙ্কও দিয়ে দিয়েছিলাম, এই লিঙ্ক থেকে এখন কী করতেন, ক্লিক দিতেন এই লিঙ্কে, ঠিক আছে। ক্লিক দেওয়ার পরে ওই অর্ডারটা তো কনফার্ম করেছেন পেমেন্ট করে, ঠিক আছে। সো এরপরে আপনাদেরকে নিয়ে আসবে হচ্ছে এই যে ডেটল স্টোরে। তো এই যে ডেটল স্টোরে নিয়ে এলে এখান থেকে আমাদেরকে তিনশো টাকার পণ্য পারচেস করতে হবে। ধরেন লাইক এই যে এটা দেখেন, এটা হচ্ছে তিনশো টাকার উপরে রয়েছে। সো এই যে তিনশো টাকা, সো আমরা কী করবো, যে কোনো একটা উপরে ক্লিক দেবো, দেওয়া হয়ে গেলে এখান থেকে অ্যাড টু কার্ডেতে ক্লিক দেবো। দেওয়া হয়ে গেলে এখন যে কাজটি করবো, এখান থেকে অ্যাড টু কার্ট এটাতে একটা ক্লিক দেবো। সো কার্ডেতে ক্লিক দিলাম, তারপরে ব্যাগে আসলাম। এভাবে দেখেন, এইভাবে কিন্তু দুই তিনটা পণ্য আপনারা নিতে পারেন। সো চাইলে কিন্তু একটা নিতে যেটা প্রয়োজন সেটা নিয়ে নেবেন। সো এরপর ব্যাগে আসবো, ব্যাগে আসার পরে আমরা আরেকটু ব্যাগে আসি, আসে অ্যাড টু কার্ড উপরে আরেকটা ক্লিক দিয়ে দেখেন এখান থেকে হয়ে গেছে অ্যাড। এরপরে আমরা কী করবো, চেক এটাতে ক্লিক দেবো।
চেক আউটে ক্লিক দেওয়ার পর যে কটা পণ্য নিচ্ছে সে কটা শো করবে ডেলিভারি চার্জ সহ। অ্যান্ড এই পণ্য কেনার সময় কিন্তু আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। ডেলিভারি যদি চার্জ ফ্রি দেয় সেক্ষেত্রে অর্ডার করতে পারেন, না দিলে কিন্তু আপনার যুক্ত হবে। দেন প্লেস অর্ডার ক্লিক দিয়ে সেম প্রসেস, সেটাও কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। সো ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারেন, বাট এটাতে কিন্তু আপনার অনেকটা চান্স কম থাকবে। সো এই পেমেন্ট ইয়ে রিসিভ করতে মানে প্রোডাক্টটা রিসিভ করতে করতে আপনাকে অবশ্যই অংশগ্রহণ করতে সময় লেট হয়ে যাবে। তাই এর জন্য আপনি কী করবেন, পেমেন্ট করে আপনি অর্ডারটি কনফার্ম করে দেবেন, ঠিক আছে? এভাবে আপনাকে পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। তাহলে কিন্তু আপনার ওই যে একটা লিস্ট রয়েছে তাদের হচ্ছে যে আপনার গিভওয়ে হিসেবে দিতেছে, গিভওয়ে আপনি অংশগ্রহণ হয়ে যাবেন। আপনি যদি উইনার হন সেক্ষেত্রে আপনাকে ইমেলের মাধ্যমে জানিয়ে দেবে। আর দেন আপনি হচ্ছে শুধু এই যে অর্ডার করলেন এটা পরবর্তী ক্যান্সেল করবেন এমনটা না, অবশ্যই আপনাকে অর্ডারটা কিন্তু নিতেই হবে, পুনঃ রিসিভ করতে হবে, পুনঃটা রিসিভ করে আপনার ডেলিভারি কনফার্ম করতে হবে, তাহলে কিন্তু আপনার চান্স থাকবে পাওয়ার। সো ওর ভিতরে কিন্তু আপনি যেটাতে উইনার হবেন সেই পণ্যটা কিন্তু আপনি পেয়ে যাবেন। লাইক এখান থেকে আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে বলে দিয়েছিলাম, এই সকল পণ্যের ভিতরে যেগুলো সিলেক্ট করবেন এগুলোর ভিতরে আপনি উইনার হবেন, ঠিক আছে, এগুলো পেয়ে যাবেন।
সো আশা করি বুঝতে পারছেন এই কমন বিষয়টা আপনারা অনেকে বোঝেন নাই, সো তার জন্য আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। সো এভাবে কিন্তু চাইলে আপনি কাজগুলো করতে পারেন অ্যান্ড এইভাবে অর্ডার করতে পারেন। অ্যান্ড আপনি যদি উইনার হন সেক্ষেত্রে পাবেন, আর উইনার না হলে কিন্তু পাবেন না। অবশ্যই আপনি নিজের উপরে ডিপেন্ড করেই কিন্তু অর্ডারগুলো করবেন নিজ দায়িত্বে। আপনাদের যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় বা কোনো কিছু জানতে হয় তাহলে আমাদের এই গ্রুপে জয়েন থাকবেন, সকল আপডেট পেয়ে যাবেন এই গ্রুপে লিঙ্ক সকল পণ্যের এবং মিস্ট্রি বক্সের। আর যদি আপনারা চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সকল আপডেট ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন।